কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় লরি উল্টে প্রাইভেট কারকে চাপা দিয়ে চার মৃত্যুর ঘটনায় মামলা হয়েছে হানিফ পরিবহনের বিরুদ্ধে। মামলায় বলা হয়েছে, উল্টো পথে আসা লং ভেহিকলের কারণে এই দুর্ঘটনা ঘটে। ইউটার্নের মাঝে নিয়ন্ত্রণহীন লরিটির চাপায় নিঃশেষ হয়ে যায় বাবা মা ও দুই ছেলের প্রাণ। মামলার তথ্য অনুযায়ী এই লং ভেহিকল হল হানিফ পরিবহনের ওই বাসটি। বাইশ আগস্টের দুপুরের এই দুর্ঘটনার পর তেইশ আগস্ট শনিবার কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানায় মামলাটি করেছেন নিহতের স্বজন আবুল কালাম। একই মামলায় আসামি করা হয়েছে লরির অজ্ঞাতনামা চালককেও। দুর্ঘটনার ভিডিওটি আরেকবার দেখে নেওয়া যাক। হানিফ পরিবহনের বাসটি উল্টো পথে ঢুকে পড়ে রাস্তা আটকে ফেলে, আবার মালবোঝাই লরিও বেপরোয়া গতিতে ছিল। ইউটার্ন নিয়েই মাঝে পড়ে যায় প্রাইভেট কারটি। পুলিশের এই কর্মকর্তা হানিফ পরিবহনের নামে মামলার বিষয়ে যা যা বললেন শুনুন।
এটা পদুয়া বাজার, এখানে পল্লী বিদ্যুৎ এখানে একটা accident হয়েছে, এটা চারজন মারা গেছে গতকালকে। এরা হাইওয়ে পুলিশ, ওরা মামলা করছে, ইয়া বাদী যে মারা গেছে ওর বড় ভাই, ওর ভাই বাদী মামলা দিছে, এটা হাইওয়ে পুলিশ এরা তদন্ত করে।
নাম কি? আচ্ছা, এটা কি হানিফ পরিবহনের বিরুদ্ধে মামলা করছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।